মানুষের নাম একটা পরিচিতি যেরকম বহন করে, তেমনি কিছু কিছু নাম থাকে যেগুলো একটু আইকনিক বা একটু অন্যরকম মাত্রা পৌঁছায়। আমার মনে হয়েছে মৃগাঙ্ক ভট্টাচার্য নামটা সাহিত্যের জন্যই হোক বা একটা সৃজনশীলতার ক্ষেত্রে অত্যন্ত উপযোগী নাম। তুমি কি মনে করো?
এ, আমি ওইসব কিছু মনে টনে করি না। আহ, ব্যাপারটা হচ্ছে এই যে আমি একটা সময় ক্রিকেট খেলতাম। উম, আমি জলপাইগুড়ির বেশ কয়েকটা ক্লাবে, টাউন ক্লাবে, আর এস এ ক্লাবে, জেওয়াইএম এ ক্লাবে, এফইউসিতে আমি ক্রিকেট খেলেছি প্রায় পনেরো ষোলো বছর। আমি জেলা স্তরে খেলেছি ক্রিকেট। তো তারপর ক্রিকেট খেলা যখন, ক্রিকেট খেলার জুতো যখন তুলে রাখলাম, তখন মনে হলো যে মানে কি করব, সময় কাটানো বলা যায়। ছোটবেলা থেকে একটা লেখালেখির একটা নেশা ছিল। আমি যখন বোধহয় ক্লাস এইট বা নাইনে পড়ি, এইটে পড়ার সময় একবার, নাইনে পড়ার সময় একবার রাজ্য স্তরের গল্প প্রতিযোগিতায় গল্প পাঠিয়েছিলাম, সেই গল্প তৃতীয় পুরস্কার পেয়েছিল। তো তার ফলে লেখালেখির একটা নেশা আমার ছিলই। তো সেটা যতদিন ক্রিকেট খেলেছি ততদিন সেটা আমার খুব একটা এ ছিল না, কিন্তু ক্রিকেট খেলা ছাড়ার পর সেই নেশাটা আবার নতুন করে পেয়ে বসলো। লেখা পাঠালাম আমাদের বহুল প্রচারিত একটি দৈনিক পত্রিকায়, তো সেটা ছাপা হলো, উৎসাহ বাড়লো, সেখানে আবার পাঠালাম, আবার ছাপা হলো। এরকম করে প্রায় তিন বছর, দু হাজার ছয় থেকে দু হাজার নয়, সেখানে গোটা পনেরো গল্প ছাপা হয়ে গেল। তখন এক বন্ধু পরামর্শ দিল যে আমাদের দুই বাংলার এপার ওপার দুই বাংলার সবচাইতে যে মননশীল পত্রিকা, সেখানে একটা গল্প পাঠানোই যায়। তো সেখানে গল্প পাঠালাম এবং আমাকে অবাক করে দিয়ে সেই গল্প সেখানেও প্রকাশিত হলো। তো সেই যে গোষ্ঠী, তাদের একটা দৈনিক পত্রিকা আছে, বহুল প্রচলিত পত্রিকা, সেখানে পাঠালাম, সেখানেও ছাপা হলো। তারপর তাদের যে অন্যান্য পত্রিকা আছে, ছোটদের পত্রিকা আছে, মেয়েদের পত্রিকা আছে, মহিলাদের, সেখানেও গল্প পাঠালাম, সেটাও ছাপা হলো। তো এইভাবে আমার একটা নতুন জার্নি শুরু হলো আর কি। সেটা দু হাজার নয় সাল থেকে। তারপর এখন তো এটা দু হাজার পঁচিশ, তো এই গত এই উনিশ বছর ধরে মোটামুটি লেখালেখির সঙ্গে হ্যাঁ যুক্ত আর কি।
লিখছো?
তো এই চলছে।
আচ্ছা, এবার একটু শুরুর দিকের কিছু জিজ্ঞাসা, আর পার্সোনাল কোশ্চেন যদিও। ডেট অফ বার্থ কোন ইয়ার?
হ্যাঁ, আমার জন্ম সত্তর সালে।
Nineteen seventy.
হ্যাঁ, আগস্ট মাসে।
কোন স্কুল?
হ্যাঁ, শুরু করেছিলাম শিশু নিকেতন থেকে, তারপরে ফণীন্দ্র এফডিআই আর কি, ফণীন্দ্র
আচ্ছা, এফডিআই। কত বছর এফডিআইতে ছিলে?
ফোর থেকে টুয়েলভ অবধি,
মানে ফোর অব্দি শিশু নিকেতন ক্রস করে তবে তারপরে ফোরে গিয়ে ঢুকলে হচ্ছে টুয়েলভ অব্দি।
থ্রি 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 অবধি শিশু নিকেতন, ফোর থেকে এফডিআই টুয়েলভ অবধি। হ্যাঁ, তারপরে আমাদের জলপাইগুড়ি Commerce college, A C college of commerce.
আচ্ছা, তারপরে A C college of commerce.
হ্যাঁ, ওখানে অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে।
আচ্ছা, অ্যাকাউন্টেন্সি অনার্স করলে, বিকম কমপ্লিট করলে, তারপরে
হ্যাঁ, তারপরে সরাসরি ঢুকে গেলাম চাকরিতে আর কি। আমি জেলা প্রশাসনে ঢুকে গেছি। আমি ওই গ্র্যাজুয়েট হওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় নাইনটি ফোরে আমার চাকরি আর কি। আমার
কোন প্রফেশনে আছো? মানে
হ্যাঁ, মানে আমার ওই মানে এমনি গভর্নমেন্ট অফিসিয়াল। তো এই মুহূর্তে আমার পোস্টিং যে জেলা শাসকেরই দপ্তরে, এসডিও অফিসে আর কি।
আচ্ছা, জেলা শাসক দপ্তরে। আচ্ছা, এই মানে এইখানে জলপাইগুড়িতেই পোস্টিং?
হ্যাঁ, মাঝখানে মালবাজারে ছিলাম কিছুদিন, এখন জলপাইগুড়িতে পোস্টিং।
আচ্ছা, তো তুমি প্রথমে বললে যে লেখালেখির হাতটা মোটামুটি সেভেন এইট থেকে টুকটাক হয়েছে,
হ্যাঁ, লেখালেখির শখ ছিল, খবরের কাগজে চিঠি লিখতাম, সেই চিঠি ছাপা হতো ইত্যাদি ইত্যাদি আর কি।
শখ ছিল। আচ্ছা, তারপরে খেলাধুলার জগতে চলে গেলে।
হ্যাঁ, মানে আমি তো স্কুল ক্রিকেট খেললাম, স্কুল ক্রিকেটে একবার সেঞ্চুরিও করে ফেললাম। আমাদের তো কুড়ি ওভারের ম্যাচ হয়।
হ্যাঁ, কুড়ি ওভারে সেঞ্চুরি করেছো, দারুণ দারুণ।
আহ, হ্যাঁ, আমি যতদূর জানি সেটা যথায় জলপাইগুড়ি জেলাতে বোধহয় তার আগে বা পরে বোধহয় কেউ করে, হ্যাঁ, ওই একটাই বোধহয় আছে ঘটনাচক্রে, সেটা আমার।
না, হয়নি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর তখন এফডিএস স্কুলের হেডমাস্টার মশাই গিয়েছিলেন
উম, আমি পেয়েছিলাম সুবোধ মিত্রকে।
সুবোধ মিত্র।
হ্যাঁ, সুবোধ মিত্র রিটায়ার করে গেলেন, আমি যখন ছিলাম তখন বোধহয় আমাদের মনোজবাবু স্যার, মনোজ ঘোষ, উনি কিছুদিন বোধহয় আহ, দায়িত্বে ছিলেন আর কি, শেষ দিকটায়।
আচ্ছা, আর স্কুল টিম থেকে তারপরে গেলে ডিস্ট্রিক্ট টিমে খেললে,
হ্যাঁ, স্কুল টিম থেকে আমি আহ, স্কুল স্কুলে যখন পড়তাম তো সেই সময় আমি তো কলেজে যখন ভর্তি হলাম, বা না স্কুলেই যখন পড়তাম সেই সময় আমি জলপাইগুড়ি অগ্রগামী ক্লাবে প্রথম খেলি আর কি।
লিগ,
হ্যাঁ, লিগে। তো সেই প্রথম বছর ভালোই খেলেছিলাম সম্ভবত।
A division, senior division.
হ্যাঁ, senior division. হ্যাঁ, তখন বোধহয় দুটো ডিভিশন ছিল না, একটাই ডিভিশন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই আহ, অগ্রগামী ক্লাবের হয়ে প্রথম বছর খেলি, আহ, অল্প স্বল্প রান টান করি। তো টাউন ক্লাব আমাকে তার পরের বছরই নিয়ে নেয়।
আচ্ছা
তার পরের বছর দু বছর টাউন ক্লাবে খেলি, তারপর থেকে ওই আরএসএ ক্লাবে।
আচ্ছা
তখন আমাদের জলপাইগুড়ির লিগে মোটামুটি হয় টাউন ক্লাব নয় আরএসএ, এই দুটো টিমই ছিল আমাদের সেই ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো, এরাই কেউ না কেউ চ্যাম্পিয়ন হতো।
আচ্ছা
তো এই এই দুটো টিমই পরপর অনেকদিন খেলার পর চাকরি পেয়ে যাই। তারপরে তো প্র্যাকটিসের সমস্যা ইত্যাদি, তখন আমি কিছুদিন আহ, প্রথমে গেলাম বোধহয় ফ্রেন্ডস ইউনিয়নে, তারপর ওখান থেকে জেওয়াইএম এতে।
আচ্ছা আচ্ছা, মানে
জেওয়াইএম এতে খেলতে খেলতেই তারপরে দেখলাম যে না, আর হচ্ছে না চাকরি করে আর।
এফইউসি থেকে গেল হচ্ছে জয়ামেতে।
হ্যাঁ, জেওয়াইএম থেকেই শেষ খেলা আর কি।
অ্যাজ ইউজুয়াল কত নম্বরে ব্যাট করতে?
ওয়ান ডাউন চিরকাল, সব সময় আমার লাকি পজিশন।
চিরকাল তিন নম্বর। আচ্ছা
না, কখনো কখনো আমি যেটা সেঞ্চুরি করেছিলাম স্কুল ক্রিকেটে সেটা আমি ওপেন করেছিলাম।
আচ্ছা
আমি আর লালটু, আহ, আহ, সোমনাথ গুহ, অনেকে যারা জলপাইগুড়ি শহরের একজন আহ, বড় প্লেয়ার আর কি।
আচ্ছা,
তা আমি আর লালটু সেই ম্যাচটা ওপেন করেছিলাম। লালটুও বোধ হয় সেভেন্টি এইটি রান করেছিল।
কোন স্কুলের বিরুদ্ধে ছিল সেটা মোটামুটি?
আহ, সেটা তো খেয়াল নেই, বোধ হয় কোনো একটা গ্রামেগঞ্জের কোনো একটা স্কুল, গড়ালবাড়ি বা কিছু একটা এরকম একটা হবে আর কি।
গড়ালবাড়ি। আচ্ছা আচ্ছা, মানে তাহলে সেই স্কুল জীবনের খেলাধুলার স্মৃতি এখনো টাটকা
হ্যাঁ, মনে আছে। তা শুধু তাই না, মানে কলেজের খেলা ছিল, কমার্স কলেজের হয়ে আমরা আহ, সাফল্য পেয়েছি, আহ, সেটা আমরা খেলতে গেছি।
মনে আছে?
এমনকি এরকমও হয়েছে যে সৌরভ গাঙ্গুলির সেন্ট জেভিয়ার্সের সঙ্গে আমাদের দেখা হয়েছে বিহারের চিত্তরঞ্জনের মাঠে, এরকমও হয়েছে আর কি।
সে সময় তো একটা খেলাধুলার দারুণ জগৎ ছিল।
একদমই তাই।
আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তুমি এই দুটো পরিবেশকে কিভাবে দেখছো?
সমস্যাটা হচ্ছে যে মানে খেলার মাঠের সঙ্গে আমার সম্পর্ক মোটামুটি ঘুচেই গেছে, বা মাঠে আমার খুব একটা যাওয়া হয় না। মানে আমি বোধহয় শেষ লিগে খেলেছি দু হাজার ছয় বা সাত ওরকম একটা সময়।
আচ্ছা,
তো জেওএমএ ক্লাব।
তখন চাকরি পেয়ে গেছো?
হ্যাঁ, চাকরি আমার নাইনটি ফোরে, আমার একত্রিশ বছর হয়ে গেল চাকরি।
আচ্ছা, নাইনটি ফোরে, আচ্ছা আচ্ছা,
তো দু হাজার ছয় সাত অব্দি আমি খেলেছিলাম। তো তারপর যা হয়, অফিসে বয়স বাড়ছে, কাজের চাপ বাড়ছে, অফিস থেকে ওই প্র্যাকটিসে যাওয়ার সমস্যা হচ্ছে, শুধু শনিবার রোববার প্র্যাকটিস করে বাকিরা যারা জুনিয়র উঠে আসছে তাদের সঙ্গে আর কম্পিট করা সম্ভব হচ্ছে না। সেই কারণে আর কি তখন দেখলাম যে না, ওই সময় থাকতে থাকতে এখন ক্রিকেটকে বিদায় জানানোই ভালো। তো সেরকম বোধ হয় দু হাজার ছয় বা দু হাজার সাতেই আমি শেষ খেলেছি আর কি।
তখন আর এস এ, জিওএমএ, সরি, আর এস এ, জিওএমএ ক্লাবের খেললে।
না, জেওএমএ ক্লাবের হয়ে। হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি চললো কলম।
হ্যাঁ, ওই ক্রিকেট খেলা শেষ করে খেলেছি দু হাজার ছয়, দু হাজার ছয় থেকেই আমার হচ্ছে লেখালেখির সূত্রপাত আর কি।